জামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসা। খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল ইজ্জত আমাদেরকে বড় মায়া করে স্নেহ করে কুল মাখলুকাত থেকে যাচাই বাছাই করি গোটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা তার পবিত্র ঘর মসজিদে মুবারকে জুমার দিন জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে যথাসময়ে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য মালিকের দরবারে মন থেকে হৃদয় উজাড় করে জবান ছেড়ে ভক্তিভরে সমস্বরে আওয়াজ করে সকলে মিলে মহাব্বতের সাথে সম্মিলিত ধ্বনিতে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একশো চোদ্দটি সূরার মধ্য থেকে একশো তিন নম্বর সূরা সূরাতুল আসর তেলাওয়াত করেছি, যে সূরাটির মধ্যে রব্বুল আলামিন কেবলমাত্র আয়াত সংখ্যা দিয়েছেন তিনটি। বলেন কয়টি? তিনটা আয়াতের মধ্যে রব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষকে একটু ভয় দেখিয়ে চারটা উপদেশ দিয়েছেন। এই সূরাটি নাজিল হয়েছে নবীজি যখন মক্কাতে ছিলেন, হিজরতের আগে মক্কা নগরীতে এই সূরা নাজিল হয়। এই সূরার সারমর্ম আয়াতে কারিমার অনুবাদের মাধ্যমে আপনাদের সামনে পেশ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল আসর, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমগ্র পৃথিবীর মানুষ ক্ষতির মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তবে যারা ঈমান আনবে। দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করবে। ওয়া তাওয়াসাউ বিল হক, তিন নম্বরে সত্যের উপদেশ দিবে। ওয়া তাওয়াসাউ বিস সবর, চার নম্বরে ধৈর্য ধারণ করার উপদেশ দিবে।
এক নম্বরে যারা ঈমান আনবে, দুই নম্বরে যারা নেক আমল করবে, তিন নম্বরে যারা সত্যের উপদেশ দিবে, সৎ উপদেশ দিবে, চার নম্বরে যারা ধৈর্যের উপদেশ দিবে। এই চার কাজ যারা করবে তারা ব্যতীত গোটা পৃথিবীর সমগ্র মানুষ ক্ষতির মধ্যে আছে। এই সূরাটির সংক্ষিপ্ত তাফসীর মুফাসসিরিনে কেরাম কিভাবে করেছেন কোরআন এবং হাদিসের আলোকে আপনাদের সামনে পেশ করব, গুরুত্ব সহকারে শুনবেন। দেখবেন সব জায়গায় ওয়াজ মাহফিল হয়, তাফসীরুল কোরআন মাহফিল হয়, সেখানে তাফসীরের আলোচনা হয়। আসলে একটা সূরা এবং একটা আয়াত নিয়ে একজন বক্তা যে আলোচনাটা করলেন এটা আমরা পরিপূর্ণভাবে ধরতে পারি না। আমরা শুধু খুঁজি শুনতে ভালো লাগলো কিনা, আসলে আমি কতটুকু মেসেজ গ্রহণ করলাম এটা চিন্তা করি না। বাংলাদেশের অনেক মানুষ ইংরেজি অক্ষর চিনে না, কিন্তু সে ইংলিশ গান শোনে, আছে না নাই? অনেক মানুষ হিন্দি বুঝে না, কিন্তু হিন্দি গান হেডফোন লাগিয়ে শুনতে শুনতে রাস্তা দিয়ে যায় আর মাথাকে এরকম নাড়াইতে থাকে, আছে না নাই? তাকে জিজ্ঞেস করবেন, তুমি যে মাথা নাড়াচ্ছ তুমি কি বুঝো? বলে বুঝি আর না বুঝি শুনতে ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে তাফসীরের আলোচনা যখন হবে এটাকে শুনবো তো দিলের কান দিয়ে শুনবো, বুঝার চেষ্টা করব আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলেন। শুধু কিছু আওয়াজ শুনে চলে গেলাম, এটা আমার এক ঘন্টা পঞ্চাশ মিনিট বসে থাকার সার্থকতা হয় না। যদি আমি কথাগুলো বুঝতে পারি, আমলের নিয়তে গ্রহণ করতে পারি, তাহলেই আমি সার্থক। খুব মনোযোগ দিয়ে খেয়াল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসরের প্রথম আয়াতের মধ্যে বলছেন ওয়াল আসর, আসরের শপথ। মুফাসসিরিনে কেরাম এবার তাফসীর করছেন এখানে আসর শব্দ দ্বারা কি উদ্দেশ্য। কোরআন এবং হাদিস ঘাটাঘাটি করে তারা বের করলেন আসর দ্বারা পাঁচটা উদ্দেশ্য হয়। বলেন কয়টা? সেখান থেকে এক নম্বর উদ্দেশ্য আসর দ্বারা সময় উদ্দেশ্য, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাটির শুরুতে সময়ের শপথ করছেন। তিনি বলছেন ওয়াল আসর, সময়ের শপথ। যেহেতু রব্বুল আলামিন সময়ের শপথ করলেন, আল্লাহ পাকের সময়ের শপথ করাটাই প্রমাণ করে সময় মানব জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস। কথা বলেন ঠিক কিনা? The time is very important matter in our life. সময় আমাদের জীবনে সবচাইতে মূল্যবান জিনিস। সবচাইতে মূল্যবান জিনিসের নাম হলো সময়, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সময়ের শপথ করেছেন। রব্বুল আলামিন সূরাতুল মুমিনুন নিরানব্বই এবং একশো নম্বর আয়াতের মধ্যে বলছেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন মানুষের কাছে মৃত্যু চলে আসবে তখন মানুষ রব্বুল আলামিনকে লক্ষ্য করে বলবে, হে রব, আপনি আমাকে আরেকটু সময় দেন। মানুষের যখন মৌত চলে আসবে, মৃত্যুবরণ করবে, কবরের মধ্যে তাদের সওয়াল জবাব শুরু হয়ে যাবে। তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাদার রাজুল। তিনটা প্রশ্নের উত্তর মানুষ যখন দিতে পারবে না, অদুনিয়ার মুসলমান, তিনটা প্রশ্নের উত্তর যখন মানুষ দিতে পারবে না তখন রব্বুল আলামিনকে বলবে, হে আমাদের রব, আপনি আমাকে মেহেরবানি করে একবারের জন্য দুনিয়াতে পাঠায়া দেন। লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, দুনিয়াতে গিয়ে আমি যেন ভালো আমল করে আসতে পারি। বলেন তো এই আবদার গ্রহণ করা সম্ভব? রব্বুল আলামিন বলেন, কাল্লা, মানুষ আমার কাছে আবদার করবে, কিন্তু তাদের এই আবদার আমি রব্বুল আলামিন কখনোই গ্রহণ করব না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এই ফয়সালা তো আগেই হয়ে গিয়েছে। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, তাদের মৃত্যুর পরে যে জগৎ শুরু হবে সেই জগতের নাম আলমে বারজাখ। কবর জগৎকে বলা হয় আলমে বারজাখ। রব্বুল আলামিন বলেন, তাদের মৃত্যুর পরে আলমে বারজাখ শুরু হয়ে যাবে। এই আলমে বারজাখের মধ্যে তারা কিয়ামত সংগঠিত হওয়ার আগ পর্যন্ত অবস্থান করবে। অদুনিয়ার মুসলমান, আমরা যখন দুনিয়াতে আসি নাই তখন ছিলাম আলমে আরওয়াহের মধ্যে। যখন মায়ের পেটে আসলাম তখন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আরেকটা জগতে আসলাম।
যখন মায়ের পেট থেকে দুনিয়াতে আসলাম, তখন এই দুনিয়া নামক জগতের মধ্যে আছি। মৃত্যুর পরে আমরা কবরে যাব, তার নাম আলমে বারজাখ। এরপরে শুরু হবে আলামুল আখিরাত। এই পাঁচটা ধাপ অতিক্রম করে মানুষের হিসাব নিকাশ শুরু হবে। বলছিলাম রব্বুল আলামিন বলেন সময়ের শপথ। সময়ের গুরুত্ব জীবনের মধ্যে এত বেশি, যখন মানুষের মৌত চলে আসবে, মানুষ রব্বুল আলামিনকে বলতে থাকবে আর একবার সময় দেন, দুনিয়াতে গিয়ে ভালো কাজ করে আসব। রব্বুল আলামিন তাদেরকে সময় দিবেন না। এই কারণে কাল কিয়ামতের ময়দানে জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, সব ফয়সালা শেষ হয়ে যাবে। মাঝখানে একটা শ্রেণী থাকবে, তারা না যাবে জান্নাতে, না যাবে জাহান্নামে। তাদেরকে বলা হয় আসহাবুল আরফ। তারা জান্নাত এবং জাহান্নামের মাঝামাঝি অবস্থানে থাকবে। সকল ফয়সালা শেষ হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতের মধ্যে আনন্দ উপভোগ করতে থাকবে। হঠাৎ হঠাৎ জান্নাতীরা কান্না করবে। জান্নাতে তো কোনো দুঃখ নাই, তারপরেও দুঃখ করবে। মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, লাম ইয়াতাহাসসার আহলুল জান্নাতি ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম ফিদ দুনিয়া লাম ইয়াযকুরুল্লাহ তাআলা ফিহা। ও দুনিয়ার মুসলমান ইমানদার, মায়ার নবী বলেন, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে শুধুমাত্র সময়ের জন্য আফসোস করবে। দুনিয়ার জমিনে এমন অনেক সময় গেছে যে সময়গুলার মধ্যে তারা বসে গল্প গুজব করেছে, রবের জিকির করে নাই। চাইলে কোরআন তেলাওয়াত করতে পারতো, করে নাই। চাইলে নেক আমল করতে পারতো, করে নাই। রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জান্নাতীদেরকে জান্নাত দেওয়ার পরেও তারা আফসোস করবে শুধুমাত্র সময়ের জন্য।